প্রায় দশ বছর পর মুক্তি পেয়েছে দেব ও শুভশ্রী অভিনীত ধূমকেতু। দু হাজার পনেরো সালে সিনেমাটির নির্মাণ হলেও মাঝখানে পার হয়ে গেছে দশটি বছর। এই লম্বা সময়ে কখনো একসঙ্গেও দেখা মেলেনি এই জুটির। কারণ এর আগে প্রেমিক প্রেমিকা ছিলেন দুজন। হঠাৎ করেই ভেঙে যায় দেব শুভশ্রীর সম্পর্ক। এরপর আর দেখা যায়নি তাদের। শুভশ্রী ব্যক্তিজীবনে পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করে দুই সন্তানের মা হলেও দেব রয়েছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গেই। শোনা যায় লিভ ইনেই রয়েছেন এই জুটি। বহুদিন পর শুভশ্রীর সঙ্গে পর্দায় ফিরেই বাজিমাত করেছেন অভিনেতা। সিনেমা মুক্তির পর দর্শকের ঢল নেমেছে ওপার বাংলার প্রেক্ষাগৃহে। এমন সময়ে আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন দেব। সেখানে তাকে প্রশ্ন করা হয় শুভশ্রীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে। জানতে চাওয়া হয় কিভাবে নায়িকার সঙ্গে দশ বছরের দূরত্ব ঘুচিয়ে এক মঞ্চে সময় কাটল। দেব বললেন, অনেকটা সময় পেরিয়ে এসেছি। একটা সময় আমি আর শুভশ্রী একসঙ্গে ছিলাম, তারপর অনেকটা পথ আমরা আলাদা হেঁটেছি। গত বারো বছর ধরে তো রুক্মিণীর সঙ্গেই আছি। শুভশ্রীর সঙ্গে হয়তো তিন চার বছর ছিলাম, ওরও জীবন বদলে গেছে। সেদিন মঞ্চে তাদেরকে জিজ্ঞেস করা প্রশ্নগুলো দেব ঠিক করে দিয়েছিলেন জানিয়ে এই নায়ক বলেন, আমাদের নিয়ে অনেকটা নেগেটিভিটি ছিল, কখনো ও বলেছে, কখনো আমি বলেছি। সেই নেতিবাচকতা মুছতে হবে, এই ভাবনা নিয়ে সেদিন আমরা মঞ্চে উঠেছিলাম। অনেক ভালো স্মৃতি রয়েছে একসঙ্গে, সেই বার্তা দেওয়াই উদ্দেশ্য ছিল। সেই সবই ভাগ করে নিতে চেয়েছি, যেন আমাদের অনুরাগীরাও সেই ভালো মুহূর্তগুলো, স্মৃতিগুলো উদযাপন করেন। এর বাইরে আর কিচ্ছু না। সেজন্যই তো প্রশ্নোত্তর পর্বের আয়োজন। এসব শুভশ্রীকেও জানানো হয়েছিল। দেব আরও বলেন, ওই যে খাদান সন্তান কিংবা পরস্পরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসরণ না করা, এগুলোই তো পাবলিক জানতে চেয়ে এসেছে এত বছর ধরে। তাই সব বলেছি প্রকৃত সত্য সামনে আনতে, যেন যাবতীয় ভুল বোঝাবুঝি মিটে যায় ওই দিন। সঙ্গে সাক্ষী থাকতে পারে অগণিত দর্শক, সকলে যেন বুঝতে পারেন এভাবেও ফিরে আসা যায়।